আসসালামু আলাইকুম, Saad er ma বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি। এই যে মুরগির মাংস রান্না করবো, তাই মুরগিটাকে গ্যাসের চুলায় ছাঁকি নিলাম, কারণ আমার চুলার কোনো ব্যবস্থা নাই, তাই আমি গ্যাসের চুলাতে ছাঁকি নিলাম। আজকে ভিডিও দেখছিলাম, হঠাৎ একটা ভিডিও সামনে আসলো। একটা আপু দেখলাম অনেক দুঃখ করছে যে তার হচ্ছে নাকি ভিউ ব্যবসা করছে, আসলে উনি প্রেগনেন্ট, ভিউ ব্যবসা করছে, তাই নিয়ে অনেকে হাসাহাসি করেছে। উনি অবশ্য এই ভিডিও বানায়, মোটামুটি ভালো, সবাই চেনে তাকে, এই জন্য হয়তো সবাইকে সে ভালোবাসে, ভালোবাসে সবাইকে হয়তো বলতে চাইছে তার মনের কথাটা যে আমার এই এই সমস্যা, তাই সবাই বলেছে যে, অনেকে বলেছে যে উনি ভিউ ব্যবসা করছে, আসলে উনি প্রি এক্লাম্পসিয়া। ওনার বড় ছেলে যখন হয় তখন উনিও প্রি এক্লাম্পসিয়া ছিলেন, আবার এখনও সে আরেকটা বাবু হবে কনসেপ্ট করেছে, এটাও ডাক্তার দেখাইছে, ডাক্তারের রিপোর্ট আসছে, রিপোর্টগুলো অনেক খারাপ যে উনি প্রি এক্লাম্পসিয়া, এই জন্য তার হয়তো দুঃখ করে তার হচ্ছে যারা তার ভিডিওগুলো দেখে তাকে ভালোবাসে, এই জন্য সবাইকে বলেছে। আসলে এটি ভিউ ব্যবসা না ভাই বোনেরা, যার হয় শুধু সেই জানে। অনেক বড় বিপদ, যে বিপদের ভুক্তভোগী আমি নিজেই। যখন আমার এরকম অবস্থা ছিল, আমার আগের থেকে প্রেশার হাই ছিল, কিন্তু বাচ্চা কনসেপ্ট করলে তো আরও প্রেশার হাই হয়, এই জন্যে সেখান থেকে প্রি এক্লাম্পসিয়াটা দেখা দেয়। হাই প্রেশারে বাচ্চা কনসেপ্ট করা এমনিতে ডাক্তারের বারণ থাকে, অনেক ট্রিটমেন্ট করার পরে দীর্ঘদিন তারপরে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো বাবু নেওয়া ঠিক না, যাদের হাই প্রেশার আছে। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়ে যায় আমার সাদবাবু। আমি ভাবছিলাম যে হয়তো রাখবো না, ডাক্তারের সাথে কথা বললাম, কিন্তু কিছু করার নাই, রেখে দিলাম। আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে যে আল্লাহ দেশে সেই বাঁচাবে। কিন্তু যত দিন যায়, 2 মাস 3 মাস মতো কোন মোটামুটি ছিলাম, কিন্তু 4 মাসে যায় আমি আর পারছিলাম না, আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো। 4 মাসের থেকে আমি ফুলে গেছিলাম, আমার হাত পা মুখ সমস্ত। এবং আমরা তো প্রি এক্লাম্পসিয়া যারা, তারাই এই সমস্যা দেখা দেয়, হয়তো জানি না সবার ক্ষেত্রে, আমার এই সবাই ডাক্তার বললো যে প্রি এক্লাম্পসিয়া এরকম সমস্যা, এদের মৃত্যুর ঝুঁকি থাকে। এদের রিপোর্টগুলো, আমার একটা রিপোর্টও ভালো ছিল না, প্রত্যেকটা রিপোর্টের সময় সনো করা হয়েছে, সব মাসের মধ্যে 2 বার করে সোনো দিত দেখার জন্য বাচ্চা ঠিক আছে নাই, কারণ এই বাচ্চাগুলো অনেক রকম সমস্যা হয়। এই জন্য ডাক্তারদের সব সময় দেখতে থাকে যে দেখি কেমন হলো রিপোর্ট, এই রিপোর্ট সে রিপোর্ট। আসলে যারা ভালো বাচ্চা জন্ম দেয় তারা হয়তো বুঝতে পারে না, কিংবা যারা হয় নাই তারাও বুঝতে পারে না যে কত সমস্যা, কত বিপদ। যারা হয়েছে তারাই শুধু এই বিপদগুলো নিয়ে করে। আমার যখন 5 মাস চলে যাওয়ার পরে 6 মাস পড়লো, তখন আর পারছিলাম না, তখন একেবারেই শরীর, ডাক্তার আমাকে আগেই বলেছিল যে আপনি হচ্ছে ঢাকা যাওয়ার জন্য প্রস্তুতি থাকবেন। কিন্তু ঢাকায় না যেয়ে তখন ডাক্তার আমাকে বলল যে আমার পক্ষে আর সম্ভব না, আমি আর এনাকে যেহেতু আমি প্রেশার কোনো মতে কমাতে পারছি না, আপনারা হচ্ছে ঢাকায় চলে যান, কারণ আমার কুষ্টিয়াতে এরকম কোনো বাচ্চা রাখার এনআইসি ব্যবস্থা তেমন নাই, হয় ঢাকা যান নাহলে রাজশাহী চলে যান। কিন্তু আমি সব বাসায় এসে সবার সাথে বসে পরামর্শ করে আমি রাজশাহী চলে গেলাম। রাজশাহী গেলাম পপুলারে, ভাবলাম হয়তো কোনো হচ্ছে প্রাইভেট হাসপাতালে আমার অপারেশনটা করব। কিন্তু ডাক্তার দেখার পরে বললো আমাদের পক্ষে সম্ভব না, কারণ এ ধরনের রোগীদেরকে কোনো প্রাইভেটই রাখবে না, কারণ মৃত্যুর ঝুঁকি থাকে, আমি যখন তখন এরা হচ্ছে অপারেশন করলে মারা যেতে পারে। এই জন্যে আমাকেও মেডিকেলে পাঠাই দিল, রাজশাহী মেডিকেলে। এই জন্যে বলছি যে সবাই আপুটার জন্য দোয়া করেন যেন তার সন্তানরা সুস্থ সুন্দরভাবে এই পৃথিবীর আলোটা দেখতে পারে। সবাই তো ভালো করে বাচ্চা পৃথিবীতে আনতে চায়, কেউ তো জানে না যে তার এই সমস্যা হবে। এজন্য বলছি যে কেউ হাসাহাসি করবেন না, উপহাস করবেন না। এই বিপদের দিন আমরা সবাই সবার পাশে থাকি। হয়তো ওনার কাছে আমরা যেতে পারছি না, কিন্তু দূর থেকে তো অন্তত দোয়া করতে পারবো, হাসাহাসি না করে। কারণ উনি জানে প্রথম বাচ্চাটার যে সমস্যা, এই সমস্যাগুলো এই বাচ্চাদেরগুলো অনেক রকম সমস্যা হয়, নাকে সমস্যা হয়, কানে সমস্যা হয়, চোখের সমস্যা হয়, মাথার সমস্যা, কারণ এরা অপরিপক্ক বাচ্চা থাকে। এই জন্য এদের অনেক রকম সেবা যত্ন করে বড় করতে হয়, বড় করা অনেক কঠিন। আজ ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।